আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো কিছুদিন আগে মেয়ের জন্য বই কিনতে গিয়েছিলাম, আর বই কিনতে গিয়ে দেখেন সে কত কিছু কিনে নিয়ে আসছে UNIMART থেকে। তো তার বইয়ের প্রাইস নিয়েছে মাত্র 700 টাকা, আর এদিক থেকে UNIMART থেকে সে 7000 টাকার জিনিস নিয়ে আসছে। UNIMART-এর প্রতিটা জিনিসের দাম এত বেশি আমি জানি, তারপর কেন জানি UNIMART-এ যেতে ইচ্ছা করে, কারণ ওখানে এক ছাদের নিচে সব কিছু পাওয়া যায়। তো ওখান থেকে এই যে টুকটাক জিনিসপত্র নিয়ে আসলাম। তো টুকটাক নিতে নিতেই দেখেন কত কিছু কত দাম নিয়ে নিয়েছে। তো ওখান থেকে একটা দুধ কিনেছিলাম 800 টাকা দিয়ে। আপনারা বিশ্বাস করবেন না, ভ্যাট কত রেখেছে, 50 টাকা। মানে 800 টাকার দুধের ভ্যাট হচ্ছে 50 টাকা। ওখান থেকে এই যে কাচের ফিটারগুলো নিয়ে এসেছিলাম, দুইটাও কাচের ফিটার। তো এনে কোনো লাভ হয়নি, আমার বাবু ফিটার নেয় না। প্রতিটা জিনিসের মূল্য এত বেশি, কি বলবো। তো ওই যে ওখান থেকে আমার ছোট বেবির জন্য তিনটা ওয়ানজি দেখেছিলাম, মানে ওয়ানজি রম্পার। তো তিনটা রম্পারের দাম হচ্ছে 3500 টাকা, বিশ্বাস করা যায়? এই ছোট্ট একটা ক্রিমের দাম নিয়েছে 750 টাকা। এখানকার বেশিরভাগ জিনিসপত্র বাইরের দেশে, এটা হচ্ছে এটার একটা ভালো দিক। তো এই যে একটা মামপট কিনেছে আমার মেয়ে, এটার দামই হচ্ছে 1200 টাকা। তবে আজ পর্যন্ত UNIMART থেকে যাই কিনেছি, প্রোডাক্ট কিন্তু 100% ভালোই পড়েছে। এটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।